দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে এই গরুগুলো কিনলাম আমরা সে তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, এই মোটামুটি ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। কয়টা কালেকশন করলেন?
ছয়টা ভাই, এই ভাই
কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
ভাইকে কিভাবে পাইছেন?
ভাইকে আমি ইউটিউবের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
ভাই তো ভাই মানে অমায়িক, হ্যাঁ অমায়িক এক কথায়, একদম সুন্দর।
অমায়িক। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? সে কিন্তু অনেক জুনিয়র আপনার, ছোট।
না জুনিয়র হলে পারো ভাই আমার একদম মনের মতো, হ্যাঁ একদম 100।
আচ্ছা, মনের মতো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কয়টা হলো জিয়াদ?
পাঁচ, ছয়টা ভাই, ছয়টা।
এটা কত হচ্ছে জিয়াদ ভাই?
এটা 47.5।
47.5, 47.5। ওই পাশেরটা
এই যে সাতটা, এটা একটা, আর এই যে এটা একটা ভাই।
এটা একটা,
আর এই যে এটা
এটা একটা, কত হইলো?
1 লাখ মনে করেন 37.5।
1,37,500, 1,37,500।
হ্যাঁ, এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 22,000, আর ওটা হচ্ছে 25।
এই পাশের দুটা 22,000, এটা হচ্ছে 25।
হ্যাঁ সবাই এলাকা কালেকশন।
এগুলো আজকে কালেকশন, এগুলো কালেকশন। দর্শক শুনছিলেন তো আজকে ব্যবসার জন্য গরু কেনেন নাই?
হচ্ছে তাড়াতাড়ি নেবো। না ভাই কিনে নাই, আরো এক ভাই, এই ভাই আছে, এই ভাই কিনে দিয়েছি একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের জন্য কিনছেন একটা।
একটা ভাই
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে হবে।
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
01838134971 এই নাম্বার যোগাযোগ করে সবসময় পাওয়া যাবে ভাই, সবসময় পাওয়া যাবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
বৃষ্টির হাট ভাই।